আপনারা জানেন আল্লাহর দরগাতে বিশাল বড় প্রাচীনতম একটি হাট রয়েছে। আজকে আমি চেষ্টা করব সেই প্রাচীনতম হাটটির ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার। আল্লাহর দরগার এই হাটটি প্রাচীনকাল থেকে প্রচণ্ড জনপ্রিয় ছিল এবং বর্তমানেও তুমুল জনপ্রিয়তার শীর্ষেই কিন্তু আছে। এই হাটে এমন কোনো কিছু নেই যা আপনারা পাবেন না। এই হাটে পাবেন গরু, মহিষ, ছাগল, সাইকেল পাবেন, নিত্য প্রয়োজনীয় যত যত প্রয়োজনীয় জিনিসগুলো আছে, গৃহস্থলীয় জিনিসপত্র যা প্রয়োজন সকল কিছুই কিন্তু আপনি আল্লাহর দরগার এই হাটে পেয়ে যাবেন। আল্লাহর দরগার এই হাটটি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানাতে অবস্থিত। প্রচণ্ড গরমের আরাম কিনতে চাইলে আমরা চাইলেই কিন্তু কিনতে পারি বেল। মাত্র 50 টাকা করেই এই হাটে কিন্তু বেল বিক্রি হয় এবং সব বেল ম্যাক্সিমামই গাছ পাকা। আপনি এই গাছ পাকা বেল কিনতে পারেন। এই হাটে সবচেয়ে বড় বড় পান পাবেন আপনি। তাছাড়া আপনার পরিবারের প্রয়োজনীয় যে সকল সবজি দরকার তা কিন্তু আপনি এই হাট থেকে কিনতে পারবেন। আলু, পটল, মরিচ, ঝিঙ্গা, বেগুন, লাল শাক, টমেটো, আপনার পরিবারের প্রয়োজনে যে সকল সবজি হোক না কেন দরকার, যেমন গাজর, তারপরে দেখতে পাচ্ছেন লেবু, শসা, কি লাগবে সবই কিন্তু আপনি, সিমের বিচি সবই কিন্তু আপনি এই হাট থেকে কিনতে পারবেন এবং কম দামে। রসুন, পেঁয়াজ, মরিচ, মানে যা দরকার সবই কিন্তু আপনি অল্প দামেই এই হাট থেকে কিন্তু কিনতে পারবেন।
আপনি সারা বাজার ঘুরে যে সকল পণ্য কিনতে চাচ্ছেন সেই সকল পণ্য হয়তো পাচ্ছেন না, কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহর দরগার এই হাটে আসলে আপনি আপনার পছন্দ মতো প্রয়োজনীয় সকল কিছু পেয়ে যাবেন এই হাট থেকে। যেমন দেখতে পাচ্ছেন ডালি, সকল আইটেমের সকল কিছু আপনার এখানে পেয়ে যাবেন। যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে তাই যতটুকু শর্ট করা দরকার আমি সেই শর্ট করছি। দেখতে পাচ্ছেন আপনি জামা কাপড় কিনতে চান, পুরাতন জামা, নতুন জামা, সব জামা কাপড়ই কিন্তু আপনি কিনতে পারবেন। বেগুনের চপ খেতে চান তাও কিনতে পারবেন। কম দামে মাছ কিনতে চান, বড় বড় মাছ, তাও আপনি এখান থেকে কিনতে পারবেন। টুপি কিনতে চান তাও কিনতে পারবেন। আপনার পছন্দ মতো আপনি যা যা কিনতে চান সবই কিন্তু কিনতে পারবেন আল্লাহর দরগারে এই পশু হাট থেকে। গৃহস্থালীয় যে সকল দ্রব্যাদি পণ্য আপনাদের দরকার পড়ে সেই সকল পণ্য বা দ্রব্যাদি আপনারা এখানে পেয়ে যাবেন। পেয়ে যাবেন মুরগির কুটি, পেয়ে যাবেন ডালি, পেয়ে যাবেন মাতাল, পেয়ে যাবেন বাতাস করা পাখা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির চমৎকার চমৎকার কলাও পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কলা। শুধু তাই না, সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল কিন্তু আপনি হাট থেকে কিনতে পারবেন। সপ্তাহে 2 দিন হাটটি বসে। সপ্তাহে 2 দিন হাটটি বসলেও শনিবারে সবচেয়ে বড় হাট বসে থাকে, কারণ সবচেয়ে বড় গরুর হাটটি কিন্তু শনিবারেই বসে থাকে। তাই শনিবারে আপনারা যদি এই হাটে আসেন তাহলে আপনাদের সকল চাহিদার যে সকল দরকারি পণ্য আপনারা খুঁজছেন তারা এই হাট থেকে আপনারা শনিবারে পেয়ে যাবেন। তাছাড়া বুধবারেও কিন্তু হাটটি বসে থাকে, তবে আমি রিকমেন্ড করব শনিবারে আসবেন।
যাই হোক, আপনারা আমার এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং দৌলতপুরের কোথাকার ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। এমন গ্রামীণ চমৎকার চমকপ্রদ ভিডিওগুলো দেখতে হলে আমার পেজের সাথে আপনারা সম্পৃক্ত হয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন।